এই দৃশ্যটা আমি দেখি। আমি এর আগে দুই দিন যাবৎ একটু শারীরিকভাবে আমার জ্বরে ভুগতেছিলাম, কিন্তু ওই ঘটনার পর থেকে আমি মানসিকভাবে খুব বিপর্যস্ত।
আচ্ছা।
মানে গতকাল আমাকে রাত এগারোটার সময় যখন নাহিদ বললো যে আমাদের জন্য এই জায়গায় কিছু করা উচিত, সবার আগে মেলান্দহ থেকে সোচ্চার হয় সাংবাদিক প্রতিবাদে, কিন্তু এবার তো কিছু হলো না। আমি বললাম আমি অসুস্থ, এই জন্য আমি গতকাল এটা আমাদের আয়োজন করার কথা ছিল। আমি আজকের জন্য যেটা দেখছি এটা নাহিদের তার সর্বোচ্চ তার ক্রেডিট, এবং আমি আজকে যারা সবাই উপস্থিত হয়েছেন
তবে আমি বলতে চাই, এই ইন্ডিয়ান সরকারের আমলে সাধারণ জনগণের নিরাপত্তা তো নাই, যেখানে সাংবাদিকের নিরাপত্তা নাই সেখানে সাধারণ জনগণের নিরাপত্তা কেমন করা হবে? যাই হোক, এ পর্যন্ত কথা বলার জন্য অনুরোধ করছি।
তারা জানেন আমাদের আসাদুজ্জামান তুহিন ভাইকে নৃশংসভাবে গাজীপুরে
অবস্থায় থাকি, যে যে প্ল্যাটফর্মে থাকি, আমরা যেন সবাই এক কাতারে আমরা প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলতে পারি, অন্যায়ের অন্যায়কে তিরস্কার হিসাবে যেন দীক্ষা দিতে পারি, এই বলে আমি আমার কথা শেষ করছি। আর সবাই ভালো থাকবেন।
ব্যানার ক্লোজ করে দেন নাকি?
এটা নেই।
ঘন্টা কিনা ঘন্টা করতে হবে, তাই না?
এটা
ভাই।
এটা।
আমি আজকের জন্য যেটা দেখছি এটা নাহিদের তার সর্বোচ্চ তার ক্রেডিট, এবং আমি আজকে যারা সবাই উপস্থিত হয়েছেন।
গণমাধ্যমে সেই গণমাধ্যমের কণ্ঠকে চেপে ধরার জন্য, গণমাধ্যমের কণ্ঠকে রোধ করার জন্য এবং সেই গণমাধ্যমের কলমকে দাবিয়ে রাখার জন্য যে কুচক্রী মহল চেষ্টা করেছে তারা কোনো সময় সফল হতে পারবে না। তবে এখানে একটা বিষয় খুবই লক্ষণীয়, সে বিষয়টা হচ্ছে যে আমরা দেখেছি সেখানে এখনো পর্যন্ত পুলিশ নীরব ভূমিকায় রয়েছে, তারা তেমন অ্যাকশনে যায় নাই। হত্যাকাণ্ড ঘটার অনেকক্ষণ পরে তারা গ্রেপ্তার করতে পারছে, কিন্তু যে সময় হত্যাকাণ্ড হয়েছে তখন তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কী করেছে? এরপর একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি চাঁদাবাজি করবেন, আপনি নির্যাতন করবেন, আপনি মারামারি করবেন, সেটা সাংবাদিকের দায়িত্ব তুলে ধরা। এখানে কেন সাংবাদিককে মুখোমুখি করা হচ্ছে আপনাদের? আমরা বলতে চাই যদি অনির্দিষ্ট মানে অনতিবিলম্বে যদি এদেরকে দ্রুত বিচারের আওতায় না নিয়ে আসে তাহলে এই সাংবাদিক মহল কলম বিরোধী বিভিন্ন ধরনের কর্মসূচি দিতে বাধ্য থাকবে।
কে হারাচ্ছি, কারণ তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতেছে, এটাই তাদের হচ্ছে মূল অপরাধ। এখন বাংলাদেশের প্রেক্ষাপটটা এমন হয়ে দাঁড়াচ্ছে যে যারা সত্যি কথা বলে, যারা সত্যকে সামনে নিয়ে আসে, তাদের জন্যই হুমকি স্বরূপ। এর আগেও আমরা যে জিনিসগুলো দেখেছি, সাংবাদিকদের উপরে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে, সাগর-রুনি হত্যাকাণ্ড আমরা দেখেছি, এছাড়াও বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড যেগুলো এখনো প্রক্রিয়াধীন, বিচারাধীন আছে, এটাকে আমরা বলতে পারি যে জুডিশিয়াল ফেইলর। আমাদের বাংলাদেশে এখন জুডিশিয়াল ফেইলর একটা বড় অংশ হয়ে দাঁড়াচ্ছে। এই জিনিসটা আগেও প্র্যাকটিস হয়েছে এবং আমরা চাই না ভবিষ্যতে প্র্যাকটিস হোক। আমরা আমাদের ভাইকে হারিয়েছি, আমরা চাই না আমাদের আর কোনো ভাই হারাক। আমরা চাই বাংলাদেশে যারা সাংবাদিকতা করতেছে, যারা সত্যকে সামনে নিয়ে আসে, সমাজের যারা দর্পণ, তারা তাদের কাজগুলো যথাযথভাবে পালন করতে পারে এবং এজন্য এটা রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে যেন যারা এই মিসম্যানেজমেন্টগুলো করতেছে তাদের সরাসরি বিচারের আওতায় আনা হোক এবং আমাদের যে ভাইরা কাজ করতেছে তাদের জন্য একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হোক। ধন্যবাদ।
সাংবাদিক হত্যা, এই হত্যার দ্রুত বিচার চাই এবং এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি দেখতে চাই না। আরেকটা বিষয়, এই যে সাংবাদিক সাংবাদিক নাদিম হত্যা জামালপুরে যেটা হয়েছে, তার যে আসামি এখনো ঘুরে বেড়াচ্ছে এবং সেই হত্যাকাণ্ডে কিন্তু কোনো বিচার হয়নি। এতে কি আরেকটা মেসেজ আসে যে সাংবাদিকদের হত্যা করলে বা কোনো হামলা করলে কোনো বিচার হয় না। এর কারণে আরও যারা এই ধরনের সন্ত্রাসী আছে তারা সাংবাদিক বিদ্বেষী, সাংবাদিকদের আহত হত্যায় আরো উদ্বুদ্ধ হচ্ছে। তাই আমি প্রশাসন সহ সরকার যারা আছে তাদেরকে জোর গলায় জানাতে চাই যে এই ধরনের কর্মকাণ্ডে যারা জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং কঠিন বিচার করতে হবে, যাতে সাংবাদিকদের বিরুদ্ধে এবং এই ধরনের কর্মকাণ্ডে তারা জড়িত হতে না পারে। ধন্যবাদ। বিষয় নিয়ে দাঁড়িয়েছে, প্রতিবাদ করতে দাঁড়িয়েছি, এটা আমরা কখনোই কামনা করি না। কারণ এই যে সাংবাদিককে হত্যা করা হলো প্রকাশ্য, এটা খুবই নিন্দনীয় একটি ঘটনা। আমরা এই ঘটনার পুনরাবৃত্তি দেখতে চাই না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা,
দুঃখের সহিত বলতে হয়, আমরা যারা উনিশশো একাত্তর সনে এই দেশটা স্বাধীন করেছিলাম, এই দেশের মানুষের জীবন যাত্রা মান এবং আইন শৃঙ্খলা সুন্দরভাবে চলুক, দেশে দেশকে উন্নয়নমুখী হোক, দেশের সাংবাদিক যারা তারা মানুষের সুখ দুঃখের কথা মানুষের কাছে জানাবে, এটাই আমাদের প্রত্যাশা ছিল। আজ দেখি সেই বাংলাদেশে যেভাবে সাংবাদিকদের হত্যা করা হইতে হইতেছে, ভবিষ্যতে আরও এরকম হইতে পারে। এর জন্য আমাদের দেশের মানুষের সুধী মহলের তরফ থেকে সোচ্চার হওয়া উচিত এবং এদের সঠিক বিচার করে দেশের মানুষের জানমালের নিরাপত্তা গৃহীত হোক, এটি আমার প্রত্যাশা।
এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, দেশের নাগরিক নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হচ্ছে। আমরা এখান থেকে এই ঘটনাগুলোর তীব্র নিন্দা জানাই। আমরা শুধু সাংবাদিকতা যারা করি, শুধু সাংবাদিকদের নিরাপত্তার মধ্যে আমরা থাকবো না, সাংবাদিক ছাড়াও সাধারণ মানুষের জন্য নিরাপদে থাকতে পারে এই গ্যারান্টি আমরা রাষ্ট্রের কাছে চাই। সরকার বাহাদুর এই বিষয়টি যথাযথভাবে কঠোরভাবে অপরাধীদের দমন করবে এবং দুষ্ট চরিত্রের লোক যারা তাদেরকে দমন করবে। সাধারণ মানুষের নিরাপত্তা এবং স্বাভাবিক জীবনযাপনের গ্যারান্টি এটা সরকারকেই নিতে হবে। আমরা সরকারের পাশে আছি, সরকারকে সকল কাজে সহযোগিতা করব। আমরা যদি সাংবাদিকতা করি, যদি সরকার আমাদের বা এই কুচক্রী মহল, দুর্বৃত্ত ক্ষমতাসীনরা যদি আমাদের দাবিয়ে রাখতে চায়, তাহলে সেখানে হয়তো সাময়িক একটা সংবাদ ডেথ হবে, কিন্তু অপরাধ এখান থেকে আরো এক হাজার অপরাধের জন্ম নেবে। এই জন্যই সংবাদপত্রকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে এবং এটা না হলে গণতন্ত্র থাকবে না। এই জন্য গণতন্ত্রের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে এই সংবাদপত্র এবং সাংবাদিকদের এটা নিরাপত্তা সহ সব দিক দিয়েই আমাদের স্বাভাবিক গ্যারান্টি চাই।
গভীর শোক এবং ক্ষোভের প্রেক্ষাপটে আপনারা জানেন, গত দুদিন আগেই গাজীপুরে আমাদের সত্যের সৈনিক, আমাদের সহযোদ্ধা তুহিনকে দিনে দুপুরে জনসমক্ষে কুপিয়ে হত্যা করা হয়েছে। শুধু তুহিন নয়, সারা বাংলাদেশে এরকম বর্বরোচিত হত্যাকাণ্ড, ধর্ষণ, চাঁদাবাজি, দখল সবকিছু বেড়েই চলেছে। এই যে যে প্রশাসনের মানে নীরব ভূমিকা, এই নীরব ভূমিকার কারণেই আমরা আমাদের মনে হয় যে এ ধরনের কর্মকাণ্ডগুলা বেশি হচ্ছে। কিন্তু যদি এইভাবে প্রশাসন নীরব থাকে, যদি কোনো দিক থেকেই এই প্রতিরোধের ব্যবস্থা না করা হয়, তাহলে ভবিষ্যতে আমাদের সমাজ যেমন নষ্ট হবে, ঠিক তেমন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হবে এবং আমাদের বাক স্বাধীনতা, আমাদের সবকিছুই এখানে যে রোধ রোধ হয়ে যাবে। আর এইভাবে যদি রোধ হতে থাকে, একটা সময় বাংলাদেশ আমার মনে হয় না যে সাংবাদিকদের যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয়, এই স্তম্ভ ঠিক থাকবে। আর যদি এই চতুর্থ স্তম্ভ ভেঙে পড়ে, তাহলে এই বাংলাদেশ, গোটা বাংলাদেশের সমাজ বিনির্মাণের সমাজ বিনির্মাণের যে ব্যবস্থা, সেটা পুরোটাই ভেঙে পড়বে। ধন্যবাদ সবাইকে।
আমাদের দেশে স্বাধীনতার ইতিমধ্যে পঞ্চাশ বছর অতিবাহিত হলেও আমাদের দেশ সাংবাদিকদের নিরাপত্তা যে সুরক্ষা আইন, সেটা এখনো কোনো যথাযথ আইনও হয় নাই এবং আইন যতটুকু হয়েছে তার কোনো যথাযথ বাস্তবায়ন নাই। আমরা শুধু এই যে হত্যা হয় একের পর আমরা মানববন্ধন করে যাই, তারপরে আমাদের সারা দেশে আমাদের সহকর্মীদের মানববন্ধনের চাপে প্রশাসন তাকে গ্রেপ্তার করে, কিন্তু আইনের ফাঁক ফোকরে তারা বেরিয়ে যায়। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের বকশীগঞ্জের গোলাম রাব্বানী নাদিম ভাই যে নির্মমভাবে হত্যা হয়েছিল, তার যে প্রধান আসামি তাকে আমার সারা দেশ তখন উত্তাল হয়েছিল। তারই প্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করে, গ্রেপ্তারের পর আসামি ওয়ান সিক্সটি ফোর ধারায় জবানবন্দি দেওয়ার পরও বর্তমান সরকারের আমলে সে তার চেয়ারম্যানের দায়িত্ব ফিরে পায়। এর চেয়ে আসলে লজ্জাজনক কি হতে পারে? এই যে গাজীপুরে যে ঘটনাটি ঘটেছে তা সবার সামনে, আসলে এই বিষয়টি অত্যন্ত দুঃখজনক। আমরা যাদের জন্য এই সাংবাদিকতা করি, জনগণের উপকার বা জনগণের সমস্যা অন্যায় দুর্গতি তুলে ধরার জন্য, তাদের সামনে সাংবাদিকদের এরকম নির্মমভাবে হত্যা করা হলো, কেউ এগিয়ে আসে নাই। ঘটনার ষোলো ঘন্টা পেরিয়ে গেল, প্রশাসন কোনো ব্যবস্থা কার্যকরী পদক্ষেপ দিতে পারেনি। আমাদের সহকর্মীদের মানববন্ধন চাপে পড়ে আসলে যে আসামিদের গ্রেপ্তার করা হয়েছে। তো প্রশাসনকে আমি বলতে চাই যে কেন কোনো ঘটনা ঘটার সাথে সেটা আন্দোলন বা আমরা যেটা বলি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার আগে কেন কোনো অ্যাকশন নেওয়া হয় না? আমরা আন্দোলন করেছিলাম বিধায় আসামিদের গ্রেপ্তার করা হয়েছে, তবে জানি না এর বিচার আসলে কয় বছরে হবে। তো আমি প্রশাসনের কাছে দাবি জানাবো, যাদের গ্রেপ্তার হয়েছে, যেহেতু সিসিটিভি ফুটেজ আছে, শনাক্ত করতে অনেক সহজ হবে, দ্রুত সময়ের মধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলা এই বিচারটা প্রক্রিয়া করে যেন একটা দৃষ্টান্ত স্থাপন করা হয়। এই বলে আজকের এই প্রতিবাদ সভায় আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।